আমার বনবাস লইয়া যাইব আমার মায়েরা রে গো। আমি তো কামলাইয়া হারুছে গো।
স্যার, ওই যে ডিআইজি স্যার বলছেন ওই যে এই জন্য স্যার ডেড বডিগুলি সবাই মানে দেখতে পাচ্ছে। বাচ্চা হলো স্যার তিনটা ছেলে একটা মেয়ে। আমি ওইটা লিখে গেছি, মানে তাদের সাথে আমার নাম আনার। আমরা তো ঘটনাটা সংবাদ পাইছি হলো আপনার শেষ রাতের দিকে। তো আমরা ভোরবেলায় আমাদের ধর্মপাশা উপজেলার ইএনও, আমি, আমাদের ধর্মপাশার ওসি, চার নং জয়শ্রী ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, সো আমরা ঘটনাস্থলে আসছি, ঘটনাস্থল পরিদর্শন করছি। ঘটনাস্থল পরিদর্শন করার পরে আমি প্রথমে যখন ঘরটাতে ঢুকি তখন হলো ঘরের ভিতরের দিকে একটা তালার আংটা লাগানো ছিল, এই আংটাটা পাই। আর তালা যেটা চাবি লাগানো থাকে সে অংশটা নিচে ছিল, তো নিচে ওটাকে আলামত হিসেবে এগুলো আমি কালেক্ট করি। কালেক্ট করার পর ঘটনাস্থল সহ তার আশপাশে যে লোকজন ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। তো জিজ্ঞাসাবাদে তারা বলছে যে এই যে ঘটনাস্থলটা তার দক্ষিণ পাশে যে বাসাটা ছিল সেই বাসার লোকজন প্রথমে রাত্র যে বারোটায় ঘটনাটা ঘটছে, অগ্নিকাণ্ডের ঘটনাটা, তারা এটা টের পেয়ে তারা এই শোর চিৎকার করছে, আশপাশের লোকজন জড়ো করছে, পরে তারা এখান থেকে পানি এনে এটা নিভাইছে। তো আমরা ঘটনাস্থলে আমরা বেশ এই ঘটনার যে আলামত, হ্যাঁ, আগুনে পোড়া যে জিনিসপত্র এগুলি দেখলাম, তারপরে ডেড বডিগুলি পড়ে আছে সেখানে দেখতে পেয়েছি। আমরা এগুলি আলামত সংগ্রহ করেছি।
কয়টা ডেড বডি আছে এখানে?
এখানে টোটাল ছয়টা। হ্যাঁ, এটার যে মানে ঘর, এই ঘরের যে মালিক তার নাম এমারুল, সে এমারুল, তার স্ত্রী পলি আক্তার, তারপরে তার তিন ছেলে এক মেয়ে। তারা এই ঘটনায় টোটাল ছয়জন মৃত্যুবরণ করেছে বলে আমরা জানতে পারছি আর কি।
তো আমরা এগুলি পোস্টমর্টমের ব্যবস্থা করব। আমাদের অনুসন্ধান কার্যক্রম অব্যাহত আছে, আলামত সংগ্রহ করে হয়েছে। এটা গোপনীয় তথ্য সংগ্রহ এবং আলামত এবং অন্যান্য যে সার্বিক বিষয় আছে এগুলি আমরা সবগুলি বিষয় আমরা মাথায় রেখে তারপর আমরা এটা আমাদের তদন্ত কার্যক্রম চালাচ্ছি আর কি। আমাদের কাছে প্রাথমিকভাবে যে ধারণা, সেই ধারণাটা হলো যে এটা ঘরের ভিতর থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে আর কি। তো কিভাবে ঘটনাটার অগ্নিকাণ্ডের সূত্রপাত হলো সেটা আমরা এখন তদন্ত করতেছি, পরবর্তীতে আমরা বিস্তারিত জানতে পারবো আর কি। তদন্ত কার্যক্রম অব্যাহত আছে।